ওই সর, বাসন মাজবো আমি এখন, বাসন মাজবো, তুই পরে মাজিস। আরে বৌদি দাঁড়াও একটু দাঁড়াও, আমি বাসনগুলো মাইজে নিই, আমরা দুজন ভাত খাইলাম। একটু দাঁড়াও, দুইটা বাসন মাজতে তো টাইম লাগবে না, না বেশি, দাঁড়াও। কেন রে, তোর বউ কি সারাদিন ফোন দেখে? সারাদিন বউয়ের কাজ করিস, এত বউয়ের গোলামও খাটিস। বলো না তোমার হিংসা হচ্ছে, দাদা তো তোমাকে কোনো কাজে হেল্প করে দেয় না, না তার জন্য। আমার বরের টাইম নাই বুঝছিস তো, যে বাসন মাজিয়ে দিবে, আমার সব কাজ করে দিবে। তোমাদের মতন মহিলাগুলো না এই যে এগুলাই দেখিয়ে বেড়ায়, কার বর কি বাসন ধুচ্ছে, কার বর কি কাপড় ধুচ্ছে। সর সর, অত কথা বলিস না ভাই, তোদের সাথে কথা বলে আমার সময় নষ্ট করলে হবে না, আমার রান্না বাড়ি সব আছে, আমি এখন বাসন মাজবো, সর। এরকম বর পাইতে গেলে ভাগ্য লাগে, যেটা আমার বউয়ের আছে। আমার বউ ফোন দেখে না কি দেখবে সেটা আমি বুঝবো, তোমাকে এত বলতে লাগবে না। তুমি তোমার সংসারের দিকে তেল লাগাও, বুঝছো? সারা জীবন তোর বউয়ের গোলামি খাটতে যাবে, বাসন মাজতে, কাপড় কাচতে, রান্না বাড়ি করতে, আর তোর বউ খালি ফোন দেখবে। কিছু বলতে পারিস না রে তোর বউটাকে, সেটা আমি বুঝে নিব। না কাজ করি আমি তাড়াতাড়ি। সবজি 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 কে নিবে? সবজি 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 কে নিবে? 20 টাকা কেজি, 20 টাকা। আরে দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাদা নিবেন নাকি? আমি সবজি নিবো, বসুন, অত রোদ্রে আসছেন, বসুন। আচ্ছা দাঁড়ান, পুরো ভারী দাদা, এত রোদ্রে ঘুরে বেড়াচ্ছি। আরে দাদা পটল আর ভেন্ডিটা কত করে? আরে দাদা নেন, এখানে 20 টাকার পুরো সবজি আছে, এখানকার 30 টাকা টমেটো, টমেটোর দাম অনেক। 20 টাকা তো বড় অনেক দাম, বাজারে তার থেকে বড় কম দাম। দামাদামি কিছু করবেন না, আমার ওদিকে কাস্টমার আছে, বান্দা কাস্টমার, ওদেরকে নাহলে দিয়ে দিবো। এখন দামাদামি চলবে না, এমনিতেই কম দামে বিক্রি করতেছি। লেবুগুলো নিয়ে যান, শরবত খাইতে পারবেন। ঠিক ঠিক আছে, কম বেশি করে দাও। আচ্ছা ঠিক আছে, পুরোটাই নেন, কম করে দিয়ে দিয়েন। ব্যাগ আনুন, ব্যাগ দাঁড়াও, ব্যাগটা আনি। না আজকে অনেকগুলো সবজি কিনছি, আমার বউ অনেক খুশি হবে, যাই বলে আসি। দেখছো তো পাপ্পু কত সুন্দর বউয়ের কাপড় জামা সবকিছু ধুয়ে, আজকে সকালে দেখলাম বাসন টাসন ধুয়ে দিচ্ছে, আর তুমি কি করতেছো? হ্যাঁ ওর কথা বাদ দাও তো, ওর সাথে আমার তুলনা করবা না, ঠিক আছে? ও বউয়ের কোথায় বাসন টাসন ধয় কি বউয়ের কাপড় ধয়, ওর সাথে আমার তুলনা করবে না। আমি তো কামাই করে এনে খাওয়াচ্ছি তোমাকে। একটা সবজি বাজারে ভালো মতন করতে পারো না, পেঁয়াজ আনো তো লঙ্কা আনো না, লঙ্কা আনো তো আদা আনো না, আদা আনো তো রসুন আনো না, সবজি বাজার করছে, বেশি একটা দাম দিয়ে সবজি আনছে, কিছু একটা কাজের না এই বুড়াটা। বেশি কথা না বললে তুই তারপরে সবজিগুলো বেচো, যা আনছি তাই রান্না করে, সেটা কম দামি হোক বেশি দামি হোক। দজ্জাল বউগুলোর সাথে কোনোদিনও পারা যাবে না, বাড়ির বউগুলোর সাথে পারা যাবে না। না আমি যাই ওদিক দিয়ে যাই, এই বকর বকর করতে থাকুক এখানে। সবজি বাজার করে আনছে এগুলা।